তুফান 2 নয়, রায়হান রাফি নিয়ে আসতেছে আন্ধার। আবারও বলছি, তুফান 2 নয়, রায়হান রাফি নিয়ে আসতেছে siamahmed অভিনীত রায়হান রাফি পরিচালিত সিনেমা আন্ধার, যেটাকে এক কথায় বলা হচ্ছে ভৌতিক সিনেমা। তাহলে কেন রায়হান রাফি তুফান 2 2027-এর ইঙ্গিত দিলেন? তবে কি পুরোটাই ভুকচোক নাকি এখানে কিছু রহস্য আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রায়হান রাফি আপনারা অবগত আছেন, মানে উনি খুব ভালো সিনেমা বানায়, নিঃসন্দেহে রায়হান রাফি ভালো বানায়, আনডাউটলি উনি ভালো বানানোর চেষ্টা করে। উনি ওনার যে যতগুলো সিনেমাই বানিয়েছেন, পরাণ, হাওয়া, দামাল, তাণ্ডব, তুফান অ্যান্ড সুরঙ্গ, উনি প্রত্যেকটা গল্প বিভিন্ন ক্যাটাগরি বানানোর চেষ্টা করে। বাট হঠাৎ করে উনি হচ্ছে তুফান 2 এর একটা অ্যানাউন্সমেন্ট দিলেন, মানে উনি ওনার মৌখিকভাবে দিলেন, বাট প্রোডাকশন হাউস কি আদৌ চরকি, আলফাই, এসভিএফ কিনা এগুলো কিছু বলে নাই। বাট উনি বলতেছে স্ক্রিপ্টিং এর কাজ চলতেছে, কিন্তু ভিতরে হচ্ছে আরেকটা রহস্য। উনি আন্ধার শিরোনামের একটি সিনেমা অলরেডি শুটিং শেষের দিকে, 2-4-5 দিন শেষ করলে হয়তো বা ওনার সিনেমাটির শুটিং শেষ সম্পূর্ণ হবে। তো উনি বেসিক্যালি ওই সিনেমার প্রচারণা করতে গিয়ে থাকে না, আমাদের সাংবাদিক ভাইরা ওনাকে প্রশ্ন করছে তুফান 2 এর আসলে আপডেট কি। তো সেই জায়গা থেকে উনি বলেন যে স্ক্রিপ্টিং এর কাজ চলতেছে, এটা 2027 সালের রোজার ঈদে মুক্তি পাবে। তো দেখেন কোথায় 2027, 27 পর্যন্ত মানুষ বাঁচে না মরে সেই ঠিক ঠিকানা নাই, দেশ কোন দিকে থাকে তার কোনো ঠিক ঠিকানা নাই। বাট উনি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলেন 2027 সালে উনি ওনার তুফান 2 নিয়ে আসবেন। বাট দিন শেষে মুদ্রা কথা যেটা, উনি বেসিক্যালি হচ্ছে ওনার আন্ধার সিনেমা, ভৌতিক সিনেমা, এটা মানে হচ্ছে রোজার ঈদের সিনেমা, আমি যদি ভুল না করে থাকি রোজার ঈদ নয়তো কুরবানি ঈদের সিনেমা, উনি নয়তো অফ ট্র্যাকে, আমি জানি না সিনেমাটা কখন রিলিজ পাবে, বাট উনি বেসিক্যালি আন্ধারের প্রমোশনে আসছিলেন, যেটা হচ্ছে সিয়াম ভাই অভিনয় করছে, উনি বেসিক্যালি সেটার প্রমোশনে কিংবা মার্কেটিংয়ে আসছেন। ভাই আমার কথা হচ্ছে আপনি যেটার কথায় আসছেন, যেটার মার্কেটিং আসছেন, সেটা নিয়ে আপনার থাকেন না। আপনি হুট করে আপনাকে কেন বলতে হবে তুফান 2? ডেফিনেটলি আপনি বলতেই পারেন, কারণ আপনার সিনেমার নির্মাতা, আপনার বলার অধিকার আছে। বাট 2027 সালের সিনেমা আপনি 2025 এসে বলে দিচ্ছেন, 27-এ সিনেমাটা আদৌ হবে কিনা তারও আছে হাজার রকমের নাটকীয়তা ভরপুর। প্রডিউসারের অভাব বাংলাদেশে প্রচন্ড লেভেলের, প্রডিউসার বাংলাদেশে নাই, বাংলাদেশের প্রোডাকশন হাউস একেবারেই নাই। কয়টা আছে আপনার হচ্ছে আলফাই, চরকি অ্যান্ড হচ্ছে আরেকটা আছে আমাদের সুমি আপার, যেটা হচ্ছে রিয়েল এনার্জি প্রোডাকশন, আর দুই একটা টুকটাক যারা ছোটোখাটো সিনেমা বানায়। সো তাছাড়া আর কোনো প্রোডাকশন হাউস আছে? জাজ মাল্টিমিডিয়া তো ওয়ান কাইন্ড বন্ধ হয়ে গেছে। সো প্রোডাকশন হাউসের খুবই অভাব। তো সেই জায়গা থেকে উনি 2027-এর কথা বলে দিলেন। সো এটা আমার কাছে ইটস মনে হচ্ছে টোটালি গুজব যে আসলে তুফান 2 আপাতত কেন হিজ দিকে হবে কিনা সন্দেহ আছে। বাট একটা জিনিস হচ্ছে যে উনি একটা সিনেমা বানিয়েছেন অলরেডি, ভৌতিক সিনেমা, হরর মুভি, যেটাকে আমরা বাংলা সিনেমা আসলে হরর মুভি এরকম করতে হয় না, জাজ মাল্টিমিডিয়া যেগুলো সেগুলো ফাতরামি, যেগুলো ফাইজলামি ছাড়া আর কিছু না, আসলে ওগুলো হরর সিনেমা না, আসলে ওইভাবে হাসে বলাবেন, বাচ্চা বলাবেন, পপকর্ন খাবে, ব্যাস, ভূতের সিনেমা দেয়, মজা নাই। সো ভূত হচ্ছে একটা সেন্সিটিভ বিষয়, সেদিকে না চাই। বাট উনি বেসিক্যালি আন্ধারের প্রচারণা করতে আসছে। সিয়াম আহমেদের যে আন্ধার, ওই আন্ধারের মেবি উনি হচ্ছে পাবলিসিটি করার জন্য আসছে, বাট উনি ঠাস করে ঢুকাই দিয়েছে তুফান 2। সো তুফান 2 আসলে যার বিয়ের খবর নাই, পাড়া বসের ঘুম নাই। তুফান 2 কই আছে এখনো আগরতলা, উনি বসে আছে আমতলা। সো হবে এটা? হবে না তো। যাই হোক, দিন শেষে আমরা আন্ধারের জন্য শুভকামনা জানাই, বাট একটা সিনেমার প্রচার করতে এসে আরেকটা সিনেমার নাম বলাটা আসলে কখনোই উচিত না। এটা ডিরেক্টর হোক আর প্রডিউসার যেই হোক না কেন, বাট ওই সিনেমাটা আলোচনা আসার জন্য, লাইমলাইটে রাখার জন্য হয়তো বা ওনারা একটা প্ল্যান করে, ঠিক আছে আমরা কিছু একটা করি, ঠাস করে শাকিব খান একটা সিনেমার নাম, এটাই আর কিছু না। তবে আন্ধার বেবি ভালো হবে, ভালো সিনেমা হবে, কারণ রায়হান রাফি খারাপ সিনেমা বানান না, উনি ওনার বেস্টটা দেওয়ার অলওয়েজ চেষ্টা করেন। আর রায়হান রাফি ভাই ডিফারেন্ট একজন ডিরেক্টর। রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, রেদওয়ান রনি অ্যান্ড হচ্ছে আমাদের সৈকত নাসিদ, না বলবো না, এম এ রহিম, তারপরে হচ্ছে আরও কিছু ডিরেক্টর আছেন যারা হচ্ছে সিনেমা বানান এখন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে বানানোর চেষ্টা করছেন। তো সেই জায়গা থেকে অবশ্যই দুর্দান্ত কিছু একটা বানানোর চেষ্টা করছেন রায়হান রাফি, I think ভালো কিছু হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে তুফানের ধারে কাছেও নাই, উনি বেসিক্যালি আন্ধারের প্রচারণায় আসছে, তুফান নয়। সো এটা one can it's a crime আমার পয়েন্ট অফ ভিউ থেকে, কারণ সাকিব এটা খুব আশা নিয়ে বসেছিল, বাট আশা পুরোটাই যেন ঘুরে বালি। ভালো থাকবেন।